নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দিনগুলিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় রাম প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনি সাধারণত যে রকম দেখেন তার থেকে কম শক্তি নিজের মধ্যে দেখতে পাবেন অতিরিক্ত কাজে নিজেকে জড়াবেন না কিছুক্ষণ বিশ্রাম নিন এবং অন্যদিনে আপনার সাক্ষাৎসূচিকে পুনরায় নির্ধারিত করুন আপনার আর্থিক জীবন এই দিনগুলিতে সমৃদ্ধ হবে পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান এই দিনগুলিতে আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবেন না যা আপনাকে বিরক্ত করতে পারে এই দিনগুলিতে আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে আপনি এই দিনগুলিতে আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন আপনি যদি এই দিনগুলিতে কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীর চর্চার প্রতি একনিষ্ট হন মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না ঠেলে রাখা কাজ সত্যেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন আপনার প্রেমিক আপনাকে প্রাপ্ত সময় দেয় না এই দিনগুলিতে আপনি এই অভিযোগটা তাকে খোলাখুলি জানাতে পারেন এই দিনগুলিতে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে এই রাশির জাতকেরা এই দিনগুলিতে নিজের ভাইবোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন বিয়ের পর প্রেম কঠিন শোনাই কিন্তু এই দিনগুলিতে এটি আপনার সাথে ঘটবে আপনার ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য নিখুঁত দিন যেহেতু আপনি তুলনামূলকভাবে মুক্ত হতে পারেন তবে আপনার পরিকল্পনাগুলিকে যথাসম্ভব ব্যবহারিক রাখার চেষ্টা করুন এবং বাতাসে তৈরির বিষয়টি এড়িয়ে চলুন স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না বিশেষ করে মদ্যপান এড়িয়ে চলুন এই দিনগুলিতে আপনার মা বা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে আপনার জ্ঞানতৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে কথা দেবেন না কথা যদি রাখতে না পারেন এই দিনগুলিতে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারেন আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে কোনো ধর্মীয় স্থানে বা আতিয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে এই দিনগুলিতে আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে এই দিনগুলিতে আপনি সূর্যালোক দেখতে পাবেন এই দিনগুলিতে যদি আপনার বেশি কিছু না করা হয় তবে আপনি নিজের বাড়ির জিনিসপত্র মেরামত করতে আপনার সময় ব্যয় করতে পারেন অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে প্রতিবেশীদের দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে অতিরিক্ত কথাই ঝামেলার সৃষ্টি হতে পারে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ রয়েছে মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন গুরুজনদের পরামর্শ মেনে চলুন বাড়িতে চুরি হতে পারে অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা থাকলে মিটে যাবে বাড়তি ব্যবসা নিয়ে দুশ্চিন্তা হতে পারে অর্থভাগ্য খারাপ তাই সমস্যা দেখা দিতে পারে পারিবারিক ক্ষেত্রে বিশেষ আনন্দ পেতে পারেন পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ